নওগাঁ ইতিহাস, রহস্য আর প্রাকৃতিক সৌন্দর্যে এক অদ্ভুত মিলনস্থল। এই জেলা বাংলাদেশের উত্তর ও পশ্চিমে অবস্থিত। এই জেলা যেন অতীতের গল্প হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আপনাকে নতুন কিছু দেখানো অপেক্ষায়। নওগাঁ ভ্রমণ বলতে গেলে একদিনে ঘুরে দেখার মতো জায়গা কোনো শেষ নেই। বিশ্বাস করুন, নওগাঁ একদিনে ঘোরা অসম্ভব। এটা এমন এক জেলা যেখানে প্রতিটি বাঁকে মিলবে নতুন ইতিহাস, নতুন রহস্য আর নতুন অভিজ্ঞতা। কিন্তু তারপরও আপনার হাতে যদি থাকে মাত্র একদিন, তাহলে এমন দশটি জায়গা আছে যেগুলো না দেখলে সত্যি বলছি আপনার নওগাঁ আসাটা অপূর্ণ থাকবে। তাহলে চলুন চোখের পলকে ঘুরে আসি নওগাঁর সেরা আর সবচেয়ে অবিশ্বাস্য সেই স্থানগুলো, যেগুলো আপনাকে মুগ্ধ করবে, অবাক করবে আর মনে মনে বলে দেবে, হ্যাঁ, নওগাঁ সত্যি বাংলাদেশের লুকানো একটা রত্ন। এক নম্বর, দুবলহাটি রাজবাড়ি। নওগাঁ জেলা মান্দা উপজেলা অবস্থিত। দুবলহাটি রাজবাড়ি প্রায় দুইশত বছর প্রাচীন স্থাপনা। পাঁচ একর এলাকা জুড়ে বিশাল রাজবাড়ি। আর এই রাজবাড়ির বাইরে ছিল দিঘি, মন্দির, স্কুল, দাতব্য চিকিৎসালয়, ষোলো চাকার রথ সহ বিভিন্ন স্থাপনা। এছাড়াও দুবলহাটি রাজবাড়িতে সাড়ে তিনশোটি বেশি ঘর ছিল। দুই নম্বর, বলিহার রাজবাড়ি। নওগাঁ জেলা সদর উপজেলা অবস্থিত। বলিহার রাজবাড়ি প্রতিষ্ঠা করেছিলেন নৃসিংহ চক্রবর্তী। দেশ ভাগের সময় বলিহারের রাজা ছিলেন বিমলেন্দু রায়। দেশ ভাগের সময় জমিদারি প্রথা বিলুপ্ত হলে বলিহারের রাজা বিমলেন্দু রায় চলে যান ভারতে। এটি একটি ঐতিহাসিক জমিদার বাড়ি, যার স্থাপত্য ও প্রাচীন নিদর্শন আজও অতীতের জৌলুসের কথা স্মরণ করে দেয়। তিন নম্বর, পাহাড়পুর বৌদ্ধ বিহার ও জাদুঘর। নওগাঁ জেলার বদলগাছি উপজেলা অবস্থিত। বাংলাদেশের অতীতের গৌরব সোমপুর মহাবিহার। এক সময় এটা ছিলেন বৌদ্ধ ধর্মের জ্ঞানচর্চা মহাকেন্দ্র, বর্তমান পাহাড়পুর নামে পরিচিত। এটি প্রাচীন সোমপুর মহাবিহারের স্থান, যেখানে পাল যুগে বৌদ্ধ শিল্পকলা ও প্রত্নতান্ত্রিক নিদর্শন সংরক্ষিত রয়েছে। চার নম্বর, Kusumba Mosque. নওগাঁ জেলা মান্দা উপজেলা অবস্থিত। পাথরের গায়ে খোদাই করা শিল্প Kusumba Mosque ষোলো শতকের স্থাপত্যে এখনো ধরে রেখেছে অতীতের জৌলুস। এটি একটি প্রাচীন মসজিদ, যা স্থানীয় মুসলমানদের ধর্ম অনুশীলন ও ঐতিহাসিক স্থাপত্যের জন্য পরিচিত। পাঁচ নম্বর, ঘুঘুডাঙ্গা তালতলি সড়ক। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় অবস্থিত। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাল গাছ কবিতায় বাস্তব দৃশ্য খুঁজে পাওয়া যাবে নওগাঁর নিয়ামতপুর উপজেলায়। উনিশশো ছিয়াশি সালে তৎকালীন ইউপি চেয়ারম্যান এবং সাবেক খাদ্যমন্ত্রী সাধকচন্দ্র মজুমদারের উদ্যোগে রাস্তার দুই পাশে প্রায় পাঁচ হাজার তাল বীজ রোপণ করা হয়, যা এখন পর্যটকদের জন্য বিনোদন কেন্দ্র।
ছয় নম্বর হাঁসাইগাড়ি বিল। নওগাঁ জেলার সদর উপজেলা হাঁসাইগাড়ি ইউনিয়নে অবস্থিত। এটি একটি প্রাকৃতিক সুন্দর বিল, যেখানে পানি, নৌকা ও সবুজ প্রকৃতি মিলনে মনোরম দৃশ্য উপভোগ করা যায়। এখানে আপনি দেখতে পারবেন হাঁসাইগাড়ি বিলের মাঝখানে অবস্থিত সেই বিখ্যাত ভাইরাল হেজল গাছ। এছাড়াও সেলফি ব্রিজ। এটি একটি স্থানীয় পর্যটক কেন্দ্র হিসেবে পরিচিত লাভ করে এবং সংবাদ মাধ্যমে একে নওগাঁ মিনি কক্সবাজার হিসেবে উল্লেখ করা হয়। সাত নম্বর আলতাদিঘি জাতীয় উদ্যান। নওগাঁ জেলার ধামইরহাট উপজেলা অবস্থিত। এই উপজেলা আলতাদিঘি নামে একটি দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছে সুবিশাল বনভূমি। শালবন এবং বিভিন্ন প্রজাতির উদ্ভিদে পরিপূর্ণ দুইশো চৌষট্টি দশমিক বারো হেক্টর জমির এই বনে ঠিক মাঝখানে রয়েছে প্রায় তেতাল্লিশ একরে আয়ত্তে সেই বিশাল দিঘি, যেখানে গেলে আপনার মন শান্ত হয়ে যাবে। আট নম্বর নওগাঁ একশো আটটি কক্ষে মাটির বাড়ি। নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা অবস্থিত। এই মাটির বাড়িতে একশো আটটি কক্ষ রয়েছে। মাটির বাড়িটির দ্বিতীয় তলা বৈশিষ্ট্য হলেও কোনো ইট ও সিমেন্টের ব্যবহার করা হয়নি। উনিশশো ছিয়াশি সালে শমশের আলী ও তাহের আলী দুই ভাই একুশ বিঘে জমির উপর এই মাটির বাড়িটি নির্মাণ করে। এই মাটির বাড়িটি নির্মাণ করতে আট মাস সময় লেগেছিল। নয় নম্বর পতিসর রবীন্দ্র কাছারি বাড়ি। নওগাঁ জেলার আত্রাই উপজেলা অবস্থিত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক স্থান, যেখানে তিনি জমিদারি দেখাশোনা করতেন। এই কাছারিতে অবস্থানকালে রবীন্দ্রনাথ ঠাকুর বেশ কিছু কাব্য গ্রন্থ পদ্য রচনা করেছিলেন। দশ নম্বর নওগাঁ তিনশো পঁয়ষট্টিটি পুকুর। বাংলাদেশে এমন একটি রাজা ছিলেন যিনি ভালোবাসার জন্য খনন করেছিলেন তিনশো পঁয়ষট্টিটি পুকুর। লোককথা বলা হয়, হঠাৎ একদিন রানী মারাত্মক অসুস্থ হয়ে পড়েন। কোনো কবিরাজ, হেকিম কেউ তার রোগ সারাতে পারেনি। শেষমেশে এক হেকিম বলল, রানীকে বাঁচাতে হলে রাজাকে খনন করতে হবে তিনশো পঁয়ষট্টিটি পুকুর। সবাই ভাবল এটা পাগলামি, কিন্তু রাজা ভাবেনি একবারও। স্ত্রীর ভালোবাসায় এক বছরে খনন করলেন তিনশো পঁয়ষট্টিটি পুকুর। এই দশটি জায়গার মধ্যে আপনি কোন জায়গাটি আগে দেখতে আগ্রহী অবশ্যই ভিডিও কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তীতে দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।